মালদা এবার পরিযায়ী শ্রমিক হিসেবে মৃত্যু হল পঞ্চায়েত সদস্যার ছেলের। এলাকায় শোকের ছায়া। পঞ্চায়েত সদস্যার ছেলেকে পেটের তাগিদে কাজ করতে যেতে হলো ভিন রাজ্যে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিক স্নাতক পর্যন্ত পড়াশোনা করে, কাজ না পেয়ে ভিন রাজ্যে যেতে হলো তাকে। শুধু তাই নয়, তাদের থাকার ভিটেমাটি পর্যন্ত নেই। অন্যের জমিতে কামাত বাড়ি করে থাকেন। মালদার মানিকচক ব্লকের চৌকি তরতাজা যুবক শেখ শাফি আলম, বয়স বাইশ, সংসার চালানোর জন্য ভিন রাজ্যে কাজে পাড়ি দেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিহারের পাটনায় টাওয়ারের কাজে গিয়েছিল। সেখানে কর্মরত অবস্থায় টাওয়ার থেকে পড়ে মারা যায়। সপ্তাহ খানেক আগেই বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে পাটনা গিয়েছিল। সপ্তাহ শেষে নিথর মৃতদেহ ফিরল গ্রামে। মৃত পরিযায়ী শ্রমিক শেখ শাফি আলমের বাবা শেখ ইসরাফিল একজন শ্রমিক। পরিবারের ভারে কাজ করতে পারেন না, বয়সের ভারে কাজ করতে পারেন না। মা রুনা বিবি এবার কংগ্রেসের প্রতীকে চৌকি মিরদাদপুর অঞ্চলের সালাবাদগঞ্জ এলাকা থেকে গ্রাম পঞ্চায়েত সদস্য হিসেবে জয়ী হয়েছেন। বাড়িতে রয়েছে বাবা মা, এক ভাই ও বোন। এত বড় সংসার চলবে কি করে, এই কথা ভেবে সংসারে বোঝা টানার জন্যই চলে যায় টাওয়ারের কাজে।
শেখ সাফি আলম, সালাউদগঞ্জ বাড়ি, বাবা শেখ আশরাফ। পড়াশোনা করে ছেলেটা কাজকর্ম পাচ্ছিল না, আর বিএ পাস করে এম এতে ভর্তি হয়েছে।
কতটুকু পড়াশোনা করেছে?
এই সবে মাত্র আপনার পাঁচ ছ দিন হলো পাটনায় টাওয়ারে কাজে গিয়েছিলেন এবং সেই টাওয়ার থেকে তিনি মারা গেছে।
হ্যাঁ, জানা যাচ্ছে কি উনার মা চৌকি মির্দাদপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, তার ছেলেকে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যেতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এবার উনি সদস্য।
গরিব অবস্থা খুব।
পরিযায়ী শ্রমিকের কাজ করতে যেহেতু পশ্চিমবাংলায় আমাদের কোনো কলকারখানা নাই, বেকার যুবক যুবতীরা, যুবক থেকে যুবতীরাও বিদেশে আমাদের কাজকর্ম করতে যাচ্ছেন। বোম্বে বলেন, মাদ্রাজ বলেন, পুন্নায় বলেন, চেন্নাই বলেন, সব জায়গায় আমাদের মালদা থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে ওনারা কাজ করতে যাচ্ছেন। কাজ করতে গিয়ে প্রাণহানি হয়ে আবার মৃত্যু হয়ে বাড়িতে ফিরে আসছেন।
কি মনে করছেন, রাজ্যে কাজ নেই?
রাজ্যে তো কোনো কাজ নেই, একশো দিনের কাজ পাচ্ছে না। সাধারণ মানুষের একটু মেম্বার থাকা সত্ত্বেও উনি একজন কংগ্রেসের মেম্বার আছেন, কাউকে এক একশো দিনের কাজে কাজ করাতে পারছেন না। এই তো অবস্থায় আছে আমাদের পশ্চিমবাংলার অবস্থা
এত পড়াশোনা করে তার উপর মেম্বারের ছেলে, তাকে যদি পরিযায়ী শ্রমিক হতে হয় তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে, কি মনে করছেন?
খুব খারাপ। যে আমাদের যে গ্রামে বাস করছি, এইটি পার্সেন্ট লোক হচ্ছে সব বিদেশে খেটে বাচ্চা। এই গ্রাম থেকে মোটামুটি কমপক্ষে হাজার দুয়েক ছেলেরা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যাচ্ছে। মৃত্যুর মুখে অবস্থায় আমাদের আছে, এখানে কোনো কাজকর্ম নাই।
কি অবস্থা পরিবারে? পরিবারের অবস্থাটা কেমন?
পরিবারের অবস্থাটা খুব খারাপ। পরিবারের সদস্য হতে গ্রাম পঞ্চায়েত সদস্য আছে বটে, যে জায়গায় বাস করছেন আপনারা সব দেখতে পাবেন। আপনি আপনার এর মাধ্যমে আপনি দেখেন ওনার বাড়ি এনে উনি একজনের ঠিকা অন্যজনের জমি নিয়েছে, সেই জমির মধ্যে একদিন বসবাস করছেন। একটা টালি বাড়ি আছে এবং সামনে আপনি দেখতে পাবেন বাগানের মধ্যে একটা আছেন, নিশ্চয় ভিটোমাটিও নাই।
নিজস্ব ভিটে মাটিও নেই। কে কে রয়েছে পরিবারে?
পরিবারে আছেন ওনার দুই ছেলে এবং এক মেয়ে, তার মধ্যে একটা ছেলেটা, সেই বড় ছেলেটা মারা গেছে।
আচ্ছা, কি চাইছেন?
বাবা অসুস্থ বলুন, বাবা অসুস্থ হিসাবে গিয়েছে।
আমি আমরা চাইছি ওই ছেলেটাই আমাদের রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী যেন তাকে সাহায্য করুক এবং তার পরিবারের পাশে দাঁড়াক।
আপনার নাম বলবেন?
আমার নাম নাম শেখ আফসার আলী।
কে হয় আপনার?
আমার ভাতি ভাইপো হয়।
আচ্ছা।